এই জ্ঞানে শিখায় যে মা বাবা তারা তো পৃথিবীতে আসার একটা মাধ্যম, তো তারা বিবাহ শাদীর মাধ্যমে আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল সন্তান পৃথিবীর মধ্যে পাঠান। তো সুতরাং তারা তো মা বাবা, তারা সন্তান জন্মদান করছে, বিবাহ শাদীর মাধ্যমে সন্তান দান করছে। এখন তাদের দায়িত্ব শেষ, তাদেরকে করার কি দরকার, তাদেরকে লালন পালন করার কি দরকার? এটা কোন জ্ঞানে শিখায়? এই জ্ঞানে, যে জ্ঞানটা থাকে ব্রেইনে। বলুন সুবহান। আর কলবের যে জ্ঞানটা, এই জ্ঞানে বলে যে মা বাবা পৃথিবীতে আসার মাধ্যম, আল্লাহর পরে, আল্লাহ এবং আল্লাহর রসুলের পরে সর্বোচ্চ সম্মানের অধিকারী হচ্ছে মা এবং বাবা। বলুন সুবহান। এটা কোন জ্ঞানে শেখায়? কলবের জ্ঞানে, অন্তর। ব্রেইনের জ্ঞানে শিখায় খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। এটা কোন জ্ঞানে শিখায়? ব্রেইনের জ্ঞান। আর কলবের জ্ঞানে শিখায় যে এই পৃথিবী স্থায়ী জায়গা না, এখান থেকে ট্রান্সফার হইয়া চলে যাইতে হবে, ইন্তেকাল করতে হবে, হস্তান্তর হইতে হবে। আরেকটা জগৎ আছে, যেই জগৎ হচ্ছে অসীম জগৎ। বলুন সুবহান। যে জগতের মধ্যে অনন্ত দিন, অনন্ত সময় পার করতে হবে। বলুন সুবহান। এটা কোন জ্ঞানে শিখায়? কালবের জ্ঞান। ব্রেইনের জ্ঞানে শিখায় সম্পদ করো, হালাল হারামের বাছ বিচার করার দরকার নাই। আর কলবের জ্ঞানে শিখায় সম্পদ উপার্জন করো হালাল পথে, হারাম পথে না। বলুন সুবহান। তাইলে আমরা কি শিখতে পারলাম? জ্ঞান কয় প্রকার? দুই প্রকার। এক প্রকার জ্ঞান হচ্ছে ব্রেইনের জ্ঞান, আর এক প্রকার জ্ঞান হচ্ছে কলবের জ্ঞান। এই জ্ঞানটাই আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল আমাদেরকে, এই জ্ঞানটাই আল্লাহর বড় নিয়ামত, বলুন সুবহান, আমাদেরকে দান করেন। যাদেরকে পছন্দ হয় তাদেরকে দান।
বাংলাদেশের সর্বোচ্চ বিশ্ববিদ্যালয় হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বিজ্ঞান বিভাগের যে অধ্যাপক আছেন, ওনাকে যদি বলা হয়, আপনি 1 সেকেন্ডের মধ্যে লন্ডন থেকে বৈজ্ঞানিক একটা অস্ত্র 1 সেকেন্ডের ভিতরে আনেন, পারবে? পারবে? কিন্তু হযরত সুলাইমান আলাইহিস সালাম যেই সময় রানী বিলকিসের সিংহাসন আনার জন্য বলেছিলেন, বলেছিলেন না? বলছিলেন যে 1 সেকেন্ডের মধ্যে কে আনতে পারবা? তখন একজন মানুষে বলছিল যে আমি আনতে পারবো। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল পবিত্র কালামে পাকের মধ্যে বলেছেন যে ওই লোকটির কাছে কিতাবের ইলম আছে, বলুন সুবহান। তাহলে সেই লোকটি মুহূর্তের ভিতরে চোখের পলক পড়ার আগেই রানী বিলকিসের সিংহাসন হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে এনে পৌঁছে দিয়েছে, বলুন সুবহান। এই জ্ঞানটা কোন জ্ঞান? কলবের জ্ঞান। বলুন সুবহান। এই কলবের জ্ঞান তারাই হাসিল করে যারা তরিকতের রাস্তায় চলে। বলুন সুবহান। এই কলবের জ্ঞান সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেন না, পাত্র বুঝে দান করেন। বলুন সুবহানাল্লাহ। আপনি কি অপবিত্র পাত্রের মধ্যে দুধ রাখবেন? না। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এই জ্ঞানটা পাত্র বুঝে দান করেন। যে যত সঠিক, যার কাজ যত বেশি, এই পথে যিনি যত হাঁটেন, আল্লাহ রাব্বুল আলামিন তার রাস্তা তত প্রশস্ত করে দেন। আর এই কলবের জ্ঞান দ্বারা শুধু পৃথিবী নয়, শুধু পৃথিবী নয়, আল্লাহর আরশে আজিম পর্যন্ত দেখার ক্ষমতা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল পবিত্র কালামে পাকের মধ্যে বলেছেন, قد أفلح من تزكى। নিশ্চয় সাফল্য লাভ করবে সেই ব্যক্তি যিনি আত্মাকে পরিশুদ্ধ করেছে। বলুন সুবহান। নিশ্চয় সাফল্য লাভ করবেন সেই ব্যক্তি যিনি আত্মাকে পরিশুদ্ধ করেছে। আত্মা পরিশুদ্ধ ছাড়া এই জ্ঞান হাসিল করা সম্ভব।